আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাড়ির মুরগির ডালির সমান না কি যেন ডায়লগটা কাকা? মুরগির ডালির সমান। তার মানে কি নিজের দেশে নিজের মূল্যায়ন সব দিনই কম। এই মাল কোন জায়গায় নেবেন?
এটা যাবো মুকসুদপুর।
মুকসুদপুর কত পিসের অর্ডার হয়েছে? 2000।
2000।
কালকে নিচে আর আজকে 1000 দিবেন।
হ্যাঁ।
রূপপাত বাজার থেকে যাই হোক, আমাদের এলাকায় যাই হোক না না হোক, মুকসুদপুর 2000 পিস মালের অর্ডার হয়েছে। এই 2000 কোনোদিন 20,000 পিসের অর্ডার হইতে পারে। আলহামদুলিল্লাহ। এখানে পাইকারি বিক্রি করা হয়, যারা বেশি করে মাল নেবেন, এবং খুচরাও বিক্রি করা হয়। এর সাথে একবার লেনদেন সম্পর্কে জড়াই গেলে আমাদের অর্ডার করলে বা মোবাইলে আমরাই যোগাযোগ করব। যোগাযোগ করলে আমরা আপনাদের কাছে যেয়ে মাল দিয়ে আসব। শীত মরশুম, শীত মরশুমের জন্য আমাদের আরও 10 আইটেম প্রোডাক্টস ঢুকবে ইনশাল্লাহ এই মাসের ভিতরে। দোয়া করবেন সবাই। পাইকারি এবং খুচরা উভয় বিক্রি করা হবে। ক্ষুদ্র মালের অর্ডার হয়, এখানে এক বান্ডিলে 12 পিস, 25 পিস, 50 পিস করে এক এক বান্ডিলে 12 পিস মাল বান্ধা হচ্ছে। অর্ডারের জন্য এই যে কেউ 50 পিস, 100 পিস, 200 পিস, 1000, 2000 পিস মাল অর্ডার করে, সেগুলো আমাদের এভাবে আমরা বাইন্দা টাইন্দা ভ্যানের মাধ্যমে তার জায়গায় তাকে যে পৌঁছায় দিয়ে আসবো। কোনো প্যারা নাই, কোনো হ্যাসেল নাই। মুকসুদপুর যাবে মোহাম্মদ হাবিবুর মোল্লা ভাইয়ের ইসে এখানে বীজ ভান্ডার, তো উনি আমাদের 2000 পিস মালের অর্ডার করছে। এখানে এই মালগুলো, যে মালগুলো বান্ধা হচ্ছে, এই জায়গায় ঠিক এই মালগুলো যাবে।